সব সময় তো দই ফুচকা খাই, আজকে খাবো দই বেগুনির চপ। কি বিশ্বাস হচ্ছে না? সত্যি। কয়েকদিন পরেই রোজা, ইফতারের সময় এই ঠান্ডা ঠান্ডা দই বেগুনি চপ খেলে কিন্তু খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাবো দই বেগুনের চপ। নামটা কেমন লাগছে না? খেয়ে দেখবেন, অসাধারণ মজা। প্রথমে আমি বেসন নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো আর স্বাদ মতন লবণ। পানি দিয়ে এখন গুলিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিলাম। এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। বেসন গুলিয়ে আধা ঘন্টা রেখে দিলে এটা কিন্তু ভালো ফুলে। তো আমি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা দিলাম। আবারও ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন আমি চাক চাক বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে আগে থেকে তেল দিয়ে দিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর একটা দিয়ে দিব। কিছুক্ষণ পরে উল্টাই দিচ্ছি। বেগুনি চপ খেতে এমনিতেই খুব ভালো লাগে, তার মধ্যে যদি বেগুন দই বেগুনি থাকে তাহলে তার কথাই নেই। কে কে এইভাবে বানিয়ে খেয়েছেন আগে কমেন্টে জানাবেন, আর যারা এখনও খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। খুব সুন্দর হয়েছে, ভাজা হয়ে গেছে, খুব মচমচে হয়েছে। আমি আরও দুটো দিয়ে দিয়েছি। এটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, উঠায় নেব। এক পাশে রেখে দিলাম। এখন দিচ্ছি টক দই, একদম ফ্রেশ টক দই, পানি নেই। আর যদি বেশি পানি থাকে তাহলে ছাঁকনির মধ্যে রেখে সেকে পানিটা ফেলে তারপর নেবেন। তো দেড় চামচের মতন আমি চিনি দিয়ে ভালো করে গলিয়ে নিচ্ছি। চিনি দিয়েছি, চিনিটা যেন গলে যায়। ভালো করে ফেটানো শেষ। এখন আমি টক দই উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর টক দই দেওয়ার পর পরে এটা তাড়াতাড়ি খেতে হবে, তা না হলে কিন্তু মচমচেটা থাকবে না।
ইফতারের সময় বানালে ইফতারের কিছুক্ষণ আগে বানাবেন, তাই ইফতারের পর পর সাথে সাথে খেতে পারবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিপস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চানাচুরও দিতে পারেন। তারপর আমি দিচ্ছি খেজুর কুচি করে কেটে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আনারের দানাও দিতে পারেন। হয়ে গেল দই বেগুনের চপ। দেখতেও সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার হলো সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।